ঈদের মেলা এখনো চলতেছে আর সাত দিন চলে মেলা এখনও চলবে আট থেকে দশ দিন লোকেশনটা হলো আপনার জাতিসংঘ শিশু পার্ক খুলনা রয়্যাল মেলায় অনেক কিছুই দেখছি জাদু খেলাও দেখতেছিলাম জাদু তো না সবই হাতের আর বাচ্চাদের জন্য অনেক কিছু আছে খেলনার জিনিসও আছে ওঠার জিনিসও আছে বাচ্চাদেরই বেশি এখানে আঠারো থেকে বিশ দিন মেলাটা চলবে আজ চলে সাত দিন বৈশাখ মেলার পরে এখান থেকে উঠব হ্যাঁ হ্যাঁ সরি আহো मैं करता हूँ प्यार मैं करूँ इजहार तू करे इनकार एक बार नहीं मैं बोलूँ बार बार मैंने जाल बिछाया तू फंसी नहीं मैंने हंस के दिखाया तू हंसी नहीं फेल हो गया हूँ आज बारहवीं के पेपर में बड़ा कम जोर थोड़ा प्यार वाले क्षेत्र में होके हताश गया बाबा के पास